মানহান তোর শাশুড়ি
তোমরাই হইলেন মা ঘরের লক্ষ্মী,
দুই চরণ
প্রণাম করি।
ওরে মায়ের তোমরা শোনে তোমরাই হইলেন মা ঘরের লোকে প্রণাম করে করো আমার।
জানি না
ঢালাই দেয়, ঢালাই দেয়।
হ্যাঁ
দেখি নাকবে ভাই গো, সকালে উঠিয়া এই ঢাকনির ঘর পাঁচ জনে উঠিয়া চলো
হ্যাঁ হ্যাঁ, নিন পারেছে।
তিনবারেছি। আর আছে একখান আমার শাশুড়ি,
ওই শাশুড়ি
শাশুড়ি ভাই সকালে উঠিয়া কোঠে বাহে বৌমা, কোঠে বাহে বৌমা, ছাগলের মতন পেটে করে আর মুখে ডাকায়।
হ্যাঁ
তো এই যে চাকরি না করো তো তোমার শ্বশুর খাইবে কি মায়াবী ডাক ভাই গো, শুনিলে আর থাকা যায় না।
হ্যাঁ ওই শুন, মন্তর গলিতে না কি যায় যাচ্ছি ও তো কেন করে জানিস? ওই মা বলে মনসা পূজা করিবি।
বাপ রে বাপ,
হ্যাঁ অনেকক্ষণ ধরে পূজা সবার কথা না বুঝি না।
বুঝে নাই কবার পাইস না, তো নর বলি দিবে, নর বলি
এই ওই এলাকার মাও পাওয়া যায় হাজারো হলো গুরুজন ব্যক্তি।
কোষ নাই
ওই তা তুই এনা করি কেন যাচ্ছিস?
দিবে যখন পাবো তখন। আর বাড়িতে আসলে গোলামের ব্যক্তি সকালে উঠে কাম বাঁচে মরে না কেন, আজকে যা বিষ খাওয়া
ওই শুন নে যা যা বুঝানি মা বলে।
ওরকম বাবা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুই কঠিন সাধু বলে।
বলি গো
আজ তবে তুমি এসেছো মা গো।
আচ্ছা মা,
ও গো মধুমা, আজ যখন এসেছো তবে বলো তো মা গো, আজ তোমার কি গুণ রয়েছে?
আমার গুণের কথা বলবো না, তাই মুখ আসো ডিসকাস্টিং ভালোই লাগে।
এই ওই ওই কাকা, এই ডিসকাস্টিং করলে কি কল?
আসলে তো এখন গুণের কথা বললেও
এই কি করল? ওই কি করল?
ডিসকাস্টিং।
এই তুই এত ইংরেজি পারিস? ওই ওই মা তোর কথা কি গুণের কথা শুনিবার চাচ্ছে, তোর কথা ইংরেজি কথা শুনবার চাচ্ছে না, ভালো করে বুঝা।
মুই কিন্তু চাই না ইংলিশ বাংলা সবলাই পারি।
ও গো শাশুড়ি মা, তবে আজ আমাদের কি কি গুণ রয়েছে তবে আমরা আজকে খুলে বলতেছি মা গো।
তবে বলো মা গো। তবে বলো মা, তবে বলো মা।
তবে কি বলি জানো মা? তবে বলতেছি ওই যে মানহান তোর শাশুড়ি
ওরে মা,
তোমরাই হইলেন মা ঘরের লক্ষ্মী, দুই চরণ ধরে প্রণাম করি।
ও তাই বুঝি।
ওরে মায়ের হন তোমরা সরে তোমরাই হইলেন মা ঘরের লক্ষ্মী, প্রণাম করে। ও শাশুড়ি মা, তবে আজি মা নহন তোমরা শাশুড়ি, তোমরাই হলেন মা ঘরের লক্ষ্মী।
এটাই ভালো মা গো। হয় হয়।
আজি দুই চরণ ধরে মা প্রণাম।
বাবা, আজ আমার বধুমার ভক্তি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। ওই মাস্টার দা, যদি বউ জোরে তাহলে আমার মতন বউ জুটবে না। হ্যাঁ, আজকালকার বউ পুরুষ উল্টা শ্বশুর শ্বশুর সত্যি
তোমার মতন।
বলে ইমান।
হ্যাঁ, ও গো বধুমা, এ তবে আমি কি বলি জানো মা? তবে বেশ মা গো, ওই ওই যে মনে হে বড় আশা করিয়া ওরে পুজিতে আইলাম মা গো মনসা পূজা, তোমরা দাও মা গো জোগাড় করিয়া।
ওরে মনে বড় আশা করে বুঝিতে এলাম মা নয়নসা, তোমরা দাও মা জোগাড় করে।
এ বধুমা, এ আজ মনে বড় আশা করিয়া আরে পুজিতে এলাম মা গো মনসা পূজা, আর তোমরাই বধুমা দাও জোগাড় করিয়া।
বেশ তবে বলো মা গো। ও গো শাশুড়ি মা, তবে কি বলি জানো?
এটাই বলো, এটাই বলো।
ওই ওরে এগিলা কথা
কেন?
আমরা হইব মা কুটি মাইয়া, শ্বশুর আসিলে পালে পারব না।
ওরে বাবা,
ওরে এগিলা কথা আমার কহেন না, আমরাই হইল মা কোলেতে মায়া, শ্বশুর আসিলে পালে করিব না।
এ তবে বলো মা গো,
আজি এগিলা কথা মা হামাক কহেন না, আমরা দুজনে হইলাম কুটি মাইয়া, শ্বশুর আসিলে না পালিবার পারব।
এ কেন বলবো না? ওরে বাবা, এ বধুমা, আজ তবে তোমাদের কথা আমি বুঝতে পারছি না।
বাহ, আরো খুলি কবার লাগিবি।
এ তবে বলো না,
তাই কি বলি জানো?
এ তবে বলো,
ওই ওরে যাই করিবে মনসা পূজা, শ্বশুর বাবা দিবে সাজা, তোমরা করো মা পূজা, যাই করিবে মনসা পূজা, শ্বশুর বাবা দিবে সাজা, তোমরা করো মা শিব দুর্গার পূজা।
এ তবে আর কিসের
ওগো শাশুড়ি মা, তবে যাই করিবে মনসা পূজা, শ্বশুর বাবা দিবে রে সাজা, তোমরা করো মা মনসা পূজা।
এ তবে বলো মা গো। হয় হয়, ও তাই। এ বধুমা, এ বধুমা, এ তোমার শ্বশুর বাবার কাছে এমন ঘোষণা করে।
হ্যাঁ হ্যাঁ,
এ বধুমা, তবে আমি কি বলি মা গো জানো?
এই নাও তাড়াতাড়ি কও।
ওরে তোমরা তোমার ওরে তোমরা তোমার কয়েছেন কথা, আমার কথা কেন বোঝেন না?
হ্যাঁ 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 তোমরা তোমার শ্বশুরের পক্ষ নিয়া, তোমরা তোমা কয়েছেন কথা, আমার কথা কেন বোঝে না?
এ বধুমা, আজ তোমরা তোমার শ্বশুরের পক্ষ নিয়া,
হ্যাঁ,
হয়
আরে তোমরা তোমাকে কহেছেন কথা, আর আমার কথা কেন বুঝো?
পরে কিন্তু গন্ডগোল হবে না তো?
এ বধুমা, আজ যত শাস্তি ভোগ করা আমি করবো, আজ তো আমার পূজা জোগাড় করে দাও।
হ্যাঁ ভাই মাস্টার, ওই মাস্টার, মা খালি বড় বড় কথা কছে। ওই দিদি, মা ঠিকই ভয় করে, আর এলে এখন হামাক করছে।
কি
এ বধুমা, এ তবে আর বিলম্ব নয়, আমার পূজা জোগাড় করে দাও।
হ্যাঁ হ্যাঁ, করিবে না পূজা, পরে কিন্তু দোষ দিবার পারবে না।
হ্যাঁ। এ বধুমা,
কি
হ্যাঁ, তা যাও পারি যাও।
তবে দাও মা গো।
তোমার বাড়ি যাও আমার।
তা বেশ মা।